দর্শক, সারা ঢাকা শহর ছেয়ে গেছে এরকম পোস্টারে। পোস্টারে দেখা যাচ্ছে সদ্য প্রয়াত আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কার্টুন সংবলিত বিকৃত একটি ছবিকে ফোকাস করা হয়েছে। পোস্টারটি দেখেই অনেক পথচারী থমকে দাঁড়াচ্ছেন, দেখছেন কে বা কারা লাগিয়েছে এই পোস্টার।
মৃত্যুর আগ পর্যন্ত আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী মানুষ ও ইসলামের জন্য কাজ করেছেন। সরকার অন্যায়ভাবে তাকে কারাগারে আটকে রেখেছিল বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর নেতারা। তারা অভিযোগ করেন, আল্লামা সাঈদীর মৃত্যু স্বাভাবিক ছিল না।
আজকে এমন একটি ভিডিও দর্শক আপনাদের মাঝে নিয়ে এসেছি যে ভিডিওটি দেখার পরে সত্যি আপনার কিন্তু পুরাই পায়ের রক্ত পুরা মাথায় উঠে যাবে। সত্যি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের কিছু ছবি কার্টুন আকারে তৈরি করে সেগুলা ঢাকার বিভিন্ন জায়গায় বিভিন্ন দেওয়ালে দেওয়ালে লাগিয়ে দেওয়া হচ্ছে। মানে এরা আসলে কি, মানে আমি ঠিক বুঝতেছি না, একজন মৃত মানুষ যিনি মারা গেছে, যিনি আর পৃথিবীতে নেই, তাকে নিয়ে এত বাজে নোংরা রাজনীতি করতে হয় দর্শক। এবং সেই সাথে আরেকটি ভিডিও দেখাবো যে এসএ টিভির একটি প্রতিবেদন, যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের ব্যাপারে তারা একটি নতুন প্রতিবেদন প্রকাশ করেছে। মৃত্যু এতদিন পরও কিন্তু আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে নিয়ে আলোচনা কোনোভাবেই থামছে না। আমরা প্রথমে দেখাচ্ছি যে ঢাকার বিভিন্ন দেওয়ালে দেওয়ালে দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের বিকৃত কার্টুন কারা লাগিয়েছে এবং তারা কি বলতে চাচ্ছে। চলুন দর্শক সেই ভিডিওটি দেখাচ্ছি। এই নিউজ আপডেটগুলো আপনারা যদি সবসময় সবাইকে দেখতে চান দর্শক আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চলুন আপনাদেরকে সরাসরি স্ক্রিনে প্রথমে দুইটা ভিডিও দেখাচ্ছি।
দর্শক, সারা ঢাকা শহর ছেয়ে গেছে এরকম পোস্টারে। পোস্টারে দেখা যাচ্ছে সদ্য প্রয়াত আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কার্টুন সংবলিত বিকৃত একটি ছবিকে ফোকাস করা হয়েছে। পোস্টারটি দেখেই অনেক পথচারী থমকে দাঁড়াচ্ছেন, দেখছেন কে বা কারা লাগিয়েছে এই পোস্টার। পোস্টারে মূলত একটি কার্টুনকে ফোকাস দেওয়া হয়েছে, সেই কার্টুনটি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর। সাঈদীকে পোস্টারে একাত্তরের রাজাকার হিসেবে তুলে ধরা হয়েছে এবং একাত্তরে ঘটে যাওয়া নৃশংস হত্যাকাণ্ডের কিছু ছবিও তুলে ধরা হয়েছে পোস্টারে। পোস্টারে দেখা যায় এই পোস্টারের প্রচারক এবং প্রকাশক ঘাতক দালাল নির্মূল কমিটি। দর্শক, আসুন আমরা এবার জেনে নেই একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটি সম্পর্কে কিছু তথ্য। উনিশশো নব্বইয়ের দশকের শুরুতে আরম্ভ হওয়া বাংলাদেশের একটি আন্দোলন এটি। এটি উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের বিরোধিতাকারী ব্যক্তিদের গণবিচার সম্পাদন করে। তবে বর্তমানে এই সংগঠনের তেমন কোনো কার্যকারিতাই দেখা যায় না। তবে হঠাৎ করেই দেখা গেছে ঘাতক দালাল নির্মূল কমিটির তৎপরতা। উনিশশো একাত্তর সালের বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধকালে যুদ্ধ অপরাধের সাথে জড়িত সকলের সর্বোচ্চ সাজা প্রদানের দাবিতেই গঠন করা হয়েছিল ঘাতক দালাল নির্মূল কমিটি। জামাতে ইসলামীর রাজনীতিও নিষিদ্ধ করার দাবি ছিল তাদের। জামাত শিবির সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠান বয়কট করার দাবিও ছিল তাদের।
আমরা এবার একে একে তাদের আন্দোলনগুলোর কিছু চিত্র দেখার চেষ্টা করব। উনিশশো বাহাত্তর সালে শহীদ বুদ্ধিজীবীদের নেতৃত্বে আন্দোলন শুরু হয়। বিশেষ করে জহির রায়হানের মা অগ্রণী ভূমিকা পালন করে। উনিশশো উনআশি সালে মুক্তিযোদ্ধা সংসদের নেতৃত্বে আন্দোলন শুরু হয়। উনিশশো অষ্টআশি সালে ডাক্তার এম হাসানের নেতৃত্বে শহীদ লেফটেন্যান্ট সেলিম মঞ্চ হতে আন্দোলন শুরু হয়। উনিশশো বিরানব্বই সালের উনত্রিশ ডিসেম্বর গোলাম আজমকে জামাতে ইসলামী তাদের দলের আমির ঘোষণা করলে বাংলাদেশে জনবিক্ষোভের সূত্রপাত হয়। বিক্ষোভের অংশ হিসেবে উনিশশো বিরানব্বই সালের উনিশ জানুয়ারি একশো একজন সদস্য বিশিষ্ট একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটি গঠিত হয় জাহানারা ইমামের নেতৃত্বে। তিনি হন এর আহ্বায়ক। দুই হাজার ছয়ে আন্দোলনের ডাক দেন সেক্টর কমান্ডার্স ফোরাম। দুই হাজার তেরো দুই হাজার তেরো সালের শাহবাগ আন্দোলনের মাধ্যমে এই আন্দোলন আরও বেগবান হয়। ওই দিন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় সংগঠিত যুদ্ধ অপরাধ এবং মানবতার বিরুদ্ধে অপরাধের অভিযোগে অভিযুক্ত আসামি আব্দুল কাদের মোল্লার বিচারের রায় ঘোষণা করে। কবি মেহেরুন্নেসাকে হত্যা, আলুবুদ্দি গ্রামে তিনশো চুয়াল্লিশ জন মানুষ হত্যাসহ মোট ছয়টি অপরাধে পাঁচটি প্রমাণিত হওয়ায় আদালত তাকে যাবজ্জীবন কারাদণ্ড প্রদান করেছিল। কিন্তু এতগুলো হত্যা, ধর্ষণ, সর্বোপরি গণহত্যা ও মানবতার বিরুদ্ধে অপরাধের শাস্তি হিসেবে যাবজ্জীবন কারাদণ্ডকে বাংলাদেশের আপামর জনসাধারণ মেনে নিতে পারেনি। রায়ের প্রতিক্রিয়া হিসেবে বিপুল সংখ্যক মানুষ ঢাকার শাহবাগে জড়ো হতে শুরু করে এবং ওই অনুসারে এক সময় দেশটির অনেক স্থানেই সাধারণ মানুষ বিক্ষোভ সমাবেশ শুরু করে। এই আন্দোলনের মুখপাত্র হলেন ডাক্তার ইমরান এইচ সরকার। এটি স্বাধীন বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় সহিংস গণ আন্দোলন হিসেবে রূপ নেয়।
মৃত্যুর আগ পর্যন্ত আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী মানুষ ও ইসলামের জন্য কাজ করেছেন। সরকার অন্যায়ভাবে তাকে কারাগারে আটকে রেখেছিল বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর নেতারা। তারা অভিযোগ করেন, আল্লামা সাঈদীর মৃত্যু স্বাভাবিক ছিল না। সকালে ভার্চুয়াল ফেসবুক লাইভে জামায়াত নেতারা এসব কথা বলেন। আব্দুল আহাদের প্রতিবেদন।
মানবতা বিরোধী অপরাধে দীর্ঘদিন কারাগারে থাকার পর আকস্মিকভাবে ঢাকায় বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় গত চোদ্দই আগস্ট মৃত্যুবরণ করেন ইসলামী চিন্তাবিদ ও জামায়াত নেতা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী।
সেই একইভাবে আল্লামা সাঈদী যেভাবে জনপ্রিয় হয়েছেন, সম্মানিত হয়েছেন, ঠিক তেমনি ভাবে
শুক্রবার সকালে আল্লামা সাঈদীর জীবনী ও কর্ম নিয়ে গণসম্মেলন ও দোয়া মাহফিলের আয়োজন করে জামায়াতে ইসলামী খুলনা অঞ্চল।
শামীম সাইদি ভাইকে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্য।
ভার্চুয়ালি আলোচনায় যোগ দেন জামায়াতে ইসলামীর শীর্ষ নেতারা।
সম্মানিত উপস্থিত
বাংলাদেশ জামাত ইসলামের খুলনা অঞ্চলের ভারপ্রাপ্ত।
তারা আল্লামা সাঈদীর মৃত্যু স্বাভাবিক হয়নি বলে দাবি করেন। চিকিৎসকদের কোনো গাফিলতি আছে কিনা তা খতিয়ে দেখার দাবি জানান তারা।
অধ্যক্ষ মোহাম্মদ ইজ্জতুল্লাহ, আমি সম্মানিত।
দশ সালে ধর্মীয় অনুভূতিতে আঘাতের একটি হাস্যকর মামলায় তাকে গ্রেফতার দেখিয়ে সেই বছরই তাকে ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের মামলায় হাজির করা হয়। সাক্ষী অপহৃত একটি ট্রাইব্যুনালে তাকে পরবর্তীতে ফাঁসির রায় দেওয়া হয়।
তিনি শুধু মুসলমানদেরকে নয়, বরং হিন্দু ভাইদেরকেও তিনি সেভাবেই তিনি দেখেছেন। যদি তিনি সরকারের আপোষ ফর্মুলায়, যদি আপোষ প্রস্তাবে যদি তিনি রাজি হতেন, তাহলে তাকে এই তেরোটি বছর তাকে হয়তো কারাগারে তাকে অন্তরীণ থাকতে হতো না।
আন্দোলন সংগ্রামে প্রতিকূল অনুকূল সকল অবস্থায় হতাশা, ভয়ভীতি, জেল, জুলুম, নির্যাতন উপেক্ষা করে তিনি যেভাবে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আল্লাহর দ্বীনের পথে অবিচল ছিলেন।
জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির অভিযোগ করেন, সরকার বিচারের নামে অন্যায়ভাবে তাকে কারাগারে আটকে রেখেছিল।
আমরা ওনাকে সঠিকভাবে মূল্যায়ন করতে পেরেছি বলে আমার
আর ভারপ্রাপ্ত আমির বলেন, আমৃত্যু মানুষ ও ইসলামের জন্য কাজ করেছেন আল্লামা সাঈদী।
পালা, খুব সংক্ষেপে কিছু কথা বলে আরেকটাকে আরেকটা জায়গায় আমাকে অ্যাটেন্ড করতে হবে।
অন্যায়ভাবে মিথ্যাভাবে বিচার করে তাকে কারাগারের প্রকোষ্ঠে রেখেছিল বহুদিন ধরে। তার মৃত্যুর সময় তার প্রতি চিকিৎসার বিচার সেবা দেওয়া হয়নি নিঃসন্দেহে। আমরা একটি তদন্ত কমিটি করেছি ওনার চিকিৎসার ব্যাপারে, সেখানে নেগলিজেন্স, ত্রুটি, অসম্ভব ধরনের পাহাড় সম ত্রুটি ধরা পড়েছে। আমরা জাতির সামনে এটা পেশ করি।
আজকে কেউ যদি সাঈদী সাহেবকে ভালোবাসতে চান, আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহকে, আমি অনুরোধ করব কোরআনকে পড়লেই সাঈদী সাহেবকে ভালোবাসা হবে। উনি তার অন্তর থেকে চাইতেন যে আমার আমার শ্রোতা যারা, দর্শক যারা, তারা যদি কোরআনের পাঠক হয়ে যায়।
আলোচনা শেষে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালাম।
আমার আব্বার একটা ইচ্ছা ছিল, জীবনের গতবার দেখা করতাম, দুটি স্বপ্নের কথা তিনি বারবার আমাদেরকে বলতেন। প্রথম স্বপ্নটি তার ছিল যে আব্বা চাইতেন তিনি আরেকটি বার কোরআনের ময়দানে আসবেন, এই দেশের মানুষকে তিনি আবার কোরআনের বাণী শোনাবেন। আহ এবং আহ তিনি এটা চাইতেন যে শাহাদাতের মৃত্যু, তিনি এখানেও বলতেন যে আমি কোরআন শোনাতে থাকবো মানুষকে, আর মানুষ কোরআন, আমার কোরআন শুনতে শুনতে এর মধ্যে বাতিল শক্তি আমাকে ব্রাশ ফায়ার করে আমার বুকটা ঝাঁঝরা করে দেবে, আমি রক্ত মাখা দেহে কোরআন হাতে নিয়ে আল্লাহর দরবারে উঠবো। এটি তার জীবনের একটা বড় স্বপ্ন ছিল। আর একটি স্বপ্ন তার ছিল যে তিনি জীবনের শেষবারের মতো আল্লাহর ঘরে যেতে চেয়েছিলেন, তিনি আহ আল্লাহর ঘর যেতে চেয়েছিলেন, তিনি রাসূলের রওজার কাছে।
প্রিয় দর্শক, আপনারা এখানে কিন্তু এই দুইটা ভিডিও দেখলেন। বিশেষ করে আপনারা যেই ভিডিওটি দেখলেন যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের ছবিকে কীরকম কার্টুনের মতো বানিয়ে বিকৃতি করে ঢাকার রাজধানীর বিভিন্ন দেওয়ালে দেওয়ালে লাগিয়ে দেওয়া হচ্ছে। দর্শক, তাকে রাজাকার হিসাবে চিহ্নিত করা হচ্ছে, যদিও যেই ব্যক্তিকে বাদী বানানো হয়েছে, যিনি বাদী দিয়েছে যে তিনি রাজাকার, সে ব্যক্তি এখন এগুলো অস্বীকার করছে। আসলে আমরা কি খেলা খেল খেলা দেখতেছি দর্শক, আমাদের সাথে আসলে কি খেলাটা হচ্ছে দর্শক। দর্শক শ্রোতা, সেই সাথে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে নিয়ে এসএ টিভির প্রতিবেদনটি আপনারা দেখলেন, তারা কি দাবি করছে এবং জামাতের নেতৃবৃন্দরা এই শোক বা এই ক্ষোভ কিন্তু তারা কখনোই ভুলবে না যে দেলোয়ার হোসেন সাঈদী সাহেব কিন্তু ঢাকায় ইন্তেকাল করেছিল। তার একটি জানাজা ঢাকায় দেওয়ার জন্য এদেশের লাখো কোটি জনগণ কিন্তু দাবি জানিয়েছে, কিন্তু তাদের সে দাবিটি রাখা হয়নি দর্শক। মৃত্যুর পরও কিন্তু দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের সেই লাশ বা তার কবরের পাশে কিন্তু পুলিশ দিয়ে কিন্তু পাহারা দেওয়া হয়েছিল। মনে হয়েছিল তিনি যেন কবর থেকে উঠে আবার কিছু করে ফেলবে। মানে কি আজীব, কি আশ্চর্য দর্শক। দর্শক শ্রোতা, এই সমস্ত বিষয়ে আপনাদের মন্তব্য জানাবেন। আর যে সমস্ত ভাইয়েরা ঢাকায় আছেন, আপনারা একটু খেয়াল করবেন এই পোস্টারগুলোর দিকে, যদি কোনো ব্যবস্থা করতে পারেন কোনো ব্যবস্থা করবেন দর্শক। আমি জানি না যে এই খেলার শেষ কোথায় হবে, এই খেলায় কারা জয়ী হবে। আসলেই কি দুনিয়াতে মমিনরা যেভাবে বলছে যে দুনিয়া হচ্ছে মমিনদের জন্য জেলখানা, আর নাফরমান যারা মুনাফিক, হ্যাঁ যারা বেঈমান তাদের জন্য হচ্ছে জান্নাতখানা। এই জন্যই হয়তো বা কি আমাদের সাথে এরকমটা হচ্ছে, এই জন্যই কি আলেমরা আজকে কারাবন্দী রয়েছে, এই জন্যই কি আজকে বছরের পর বছর, যুগের পর যুগ আলেমরা আজকে জেলখানায় বন্দী রয়েছে। দর্শক দর্শক আপনার মন্তব্য কমেন্ট বক্সে আশা করছি। শেষ করছি আজকের মধ্যে এখানে ভিডিওটি। সকল ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।